ধানের শীষ। রাজ্জাক ভাইয়ের ধানের শীষ। ধানের শীষ।
সবাই বলো।
ধানের শীষ।
ও ভাই।
ধানের শীষ।
জমজম জম।
ধানের শীষ।
বাঁশখালীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ করা হয়েছে। সোমবার ২০ অক্টোবর বিকালে বাহারছড়া ইউনিয়নের বশিরউল্লাহ বাজারের পূর্ব ও পশ্চিম কূলে লিফলেট বিতরণ শুরু হয়। বাঁশখালী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী চট্টগ্রাম জেলা পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাকের নেতৃত্বে এই লিফলেট বিতরণ করা হয়। কর্মসূচিতে স্থানীয় বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষের ঢল নামে। তারা স্লোগানে স্লোগানে মুখর করে তোলেন এলাকা। লিফলেট বিতরণ শেষে অ্যাডভোকেট আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক বলেন, তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনের বাংলাদেশ চলবে। তারেক রহমানের ৩১ দফার মাধ্যমে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, দেশের উন্নয়ন হবে। এই ৩১ দফা জনগণের দ্বারে দ্বারে পৌঁছাতে হবে। আমি ঘোষণা দিয়েছি, বাঁশখালী আসন থেকে মনোনয়ন চাইব। এ সময় উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এম আব্দুল হক, দক্ষিণ জেলা বিএনপির সদস্য দেলোয়ার আজিম, সোয়াইবুল ইসলাম কায়েস, মোহাম্মদ আজম, নাজমুল হোসাইন, মহিউদ্দিন খোকন, রাশেদ, বাহাদুর আলম, কায়সার সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ
উনি আপনাদেরকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার, জনাব
সমাজের দল মত নির্বিশেষে, শ্রেণী বিন্যাস নির্বিশেষে প্রত্যেকটি মানুষের অবদান। এই আন্দোলন
জনগণের মার্কা ধানের শীষে ভোট চাই।
আন্দোলন হয়ে
জেলা পিপি।
দেশের মধ্যে একটি স্থিতিশীল লক্ষণ দেখেছি।
এই বাঁশখালীর কৃতি সন্তান, যার জন্মস্থান আলিপুর, যার জন্মস্থান আলিপুর।
ওনারা ফেব্রুয়ারির ভিতরে এখন নির্বাচনটি করতে চাইছেন।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।